উনি আসছে এখানে পাহাড় জঙ্গল ছিল তখন, গভীর জঙ্গল পাহাড় জঙ্গল, এখানে বাঘ ছিল দুইটা, ওনার বাঘ ছিল, ওনার বাঘে করে করে মানে সফর করতো, বাঘে করে সফর করতো।
আচ্ছা আচ্ছা,
তো বাঘগুলা আমার বাপতারাও দেখছে কিরে।
এটা হলো হযরত আকবর শাহ রহমতুল্লাহ আলাইহির দরবার রওজা। আর এর পাশ ঘেঁষে একটা সিঁড়ি উঠে গেছে পাহাড়ের চূড়ায়।
আরেকটা
তো আমি জসিম ভাইয়ের সাথে ওই রওজাতে যাব, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমি যেহেতু একজন অলিয়া উলিয়া ভক্ত, এই দরবারের যদি তবরুক হিসাবে মাটি দেয় আমি সেটাও একটু হয়ে এক চিমটি হইলেও স্বাদ নিতে আমি আগ্রহী।
কি করছে, আবার ওনাকে দাফন করার পর উনি যখন ওফাত হয়েছে, ওনার খেলাফত ওনাকে দিয়ে গেছে, কাকে? জামাইকে দিয়ে গেছে।
আচ্ছা
জামাই হচ্ছে শ্বশুর, জামাইকে দিয়ে গেছে খেলাফত, মানে আমার দাদার বাপকে।
প্রিয় বন্ধুরা, আজকে আমি এমন একজন আল্লাহর ওলির দরবারে এসেছি যিনি বাঘের পিঠে চড়ে সফর করতেন। তার সফর সঙ্গে ছিল বাঘ সহ আরও হিংস্র অন্যান্য জন্তু, যেগুলোকে বশ করে যে হিংস্র জানোয়ারগুলো ওনার আনুগত্য প্রকাশ করে ওনাকে সর্বদা সঙ্গ দিয়ে থাকত। তিনি আর কেউ নন, তিনি চট্টগ্রাম শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত, যার নামে একটি থানা রয়েছে এবং পুরো এলাকাটা ওনার নামে, সে বিখ্যাত মহান অলি আকবর শাহ রহমতুল্লাহ আলাহি। আমার পিছনে যে সিঁড়িটি দেখতে পাচ্ছেন এটি হলো হযরত আকবর শাহ রহমতুল্লাহ আলাহির রওজার যাওয়ার পথের সিঁড়ি। আমরা এখন হযরত আকবর শাহ রহমতুল্লাহ আলাহির রওজাতে যাব, ঘুরে ঘুরে ওনার রওজা শরীফ দেখাবো এবং খাদেম সাহেব এবং দর্শনার্থী থেকে ওনার অলৌকিকতা রহস্য ঘেরা ওনার জীবনী জানার চেষ্টা করব। তো প্রিয় বন্ধুরা, ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, যাতে এই ধরনের অলিয়া উলিয়ার মাজার ভিডিও আপনারা নিত্য নতুন পেয়ে থাকেন এবং অন্যরাও যাতে ভিডিওগুলো দেখতে পারে সেজন্য ভিডিওটি শেয়ার করে দিবেন। প্রিয় বন্ধুরা, আমি এখন যাচ্ছি হযরত আকবর শাহ রহমতুল্লাহ আলাইহির রওজা শরীফে। এটি যেহেতু পাহাড়ের চূড়ায় একটি খারাপ পথ মারিয়ে আমাদেরকে যেতে হচ্ছে। হাতের এই পাশে আমি দেখতে পাচ্ছি কিছু পুরাতন কবর। এই যে দরজাটি দেখছেন এটি হযরত শাহ সুফি আকবর শাহ আল মাদানী রহমতুল্লাহ আলাইহির মূল রওজা। আল মাদানী রহমতুল্লাহ আলাইহি এই জন্য বলা হয়েছে, হযরত মদিনা থেকে এই বাংলার জমিনে ইসলাম প্রচার করার জন্য এসেছেন সেই হাজার বছর আগে এসে এখানে তিনি আস্তানা গেড়েছেন। তো চলুন বন্ধুরা, আমরা রওজার দিকে আস্তে আস্তে যাই। এটি গ্লাস দিয়ে ঘেরা রয়েছে, থাই গ্লাস দিয়ে। আমরা যদি একটু দরজাটি খুলি, এটা হলো হজরতের মূল রওজা শরীফ। এখানে আরও কিছু এই রওজা রয়েছে পাশে, সেগুলো হয়তো খাদেমদের রওজা। তো আমরা ভেতরে প্রবেশ করব, খাদেমের সাথে কথা বলবো এবং কি ঘুরে ঘুরে আপনাদেরকে ভিতরের দৃশ্য দেখানোর চেষ্টা করব এবং হযরত আকবর শাহ রহমতুল্লাহ আলাইহির যে অলৌকিকতা, রহস্য, মজেজা সেগুলো জানার চেষ্টা করব, আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আসসালামু আলাইকুম। আপনার নাম?
আমার নাম মোহাম্মদ জসিমউদ্দিন বাদল।
আচ্ছা আচ্ছা, এখানে হজরতের রওজা কোনটা?
হযরত রওজা হচ্ছে।
এটা না?
জি।
উনি হচ্ছেন হযরত আকবর শাহ রহমতুল্লাহ আলাইহির রওজা শরীফ, যার নামে একটি থানা রয়েছে এবং কি আমরা শুনে থাকি এই এলাকাটার নামই উনার নামে।
হযরত শাহ সুফি আকবর শাহ রহমতুল্লাহ জি, রওজা শরীফ, জি, এলাকা তো, জি, ওনার নাম।
আচ্ছা, মসজিদও আছে না?
আর মসজিদও আছে ওনার নাম, মসজিদও আছে আকবর শাহ রহমতুল্লাহ জামে মসজিদ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ। আপনি এখানে কিসের দায়িত্বে আছেন?
আমি খাদেম হিসেবে আছি তখন।
খাদেম হিসেবে আছেন।
জি।
হ্যাঁ। আর এই রওজাগুলো কার?
এগুলো হচ্ছে আমার, ওনারা হচ্ছে খাদেম, আমাদের বংশধর হিসেবে খাদেম হিসেবে একজন পর একজন পর আসি খাদেম।
হ্যাঁ, আচ্ছা,
আমি 5 নম্বরে আছি খাদেম, মানে 4 জন চলে গেছে আমার বংশধর।
আপনারা কি বংশ পরম্পরায় উনার খেদমতে নিয়োজিত আছেন?
বংশ, জি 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 বংশ, জি।
এটা কত সাল আগে থেকে?
আমরা অন্তত 200 বছর আগের থেকে খাদেম করতেছি। কেন
আপনার পিতামহ, আপনার, হ্যাঁ,
আমার দাদার বাপ আছে, আমার দাদা আছে, আমার বাপ, এখন আমি বর্তমানে।
বংশ পরম্পরায় আপনার সন্তানও উনার খেদমত, আপনার বর্তমানে আপনার সন্তান দায়িত্ব নেবে।
জি, বংশবরণ, জি, অবস্থা এ দরবার, জি, আমার আমার সন্তান,
এই হজরতের এটা তো উনার রওজা শরীফ, আপনারা কিভাবে জানলেন বা আপনার যারা পিতামহ পূর্বপুরুষ আছে উনারা কিভাবে বুঝলেন যে এখানে হজরতের আস্তানা বা রওজা?
জি জি জি। ওনারা আসছে যে আমার ইতিহাস আমার পাশে, উনি হচ্ছে মেন খাদেম, আমার দাদার বাপ উনি আমার হজরতের ক্যাসমত করছে, নাদের শাহ, হজরত নাদের শাহ রহমতুল্লাহ, উনি প্রথম খাদেম।
হুম, জি, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
উনি ক্যাসমত করছে, ওনার ক্যাসমত ছিল, ওনার ক্যাসমত ওনার ওফাত হওয়ার পরে ওনাকে দাফন করছে তিনি, উনি নাদের শাহ রহমতুল্লাহ,
হুম। কাকে দাফন করছে?
আকবর শাহ রহমতুল্লাহ।
তাহলে তো উনি সরাসরি দেখছে মনে হয়।
জি, উনি সরাসরি দেখছে।
উনি সম্পর্কে কি হলো আপনার?
উনি হচ্ছে আমার দাদার বাপের শ্বশুর।
দাদার বাপের শ্বশুর, আপনাদের রিলেটিভ।
জি জি জি, আমার দাদার বাপের শ্বশুর না আলিমুদ্দিন শাহ, উনি শ্বশুরের হচ্ছে। উনি কি করছে, আবার ওনাকে দাফন করার পর উনি যখন ওফাত হয়েছে, ওনার খেলাফত ওনাকে দিয়ে গেছে, কাকে? জামাইকে দিয়ে গেছে।
আচ্ছা
জামাই হচ্ছে শ্বশুর, জামাইকে দিয়ে গেছে খেলাফত, মানে আমার দাদার বাপকে দিয়ে গেছে।
আচ্ছা,
তো আমার দাদার বাপও আলিমুদ্দিন শাহ, উনি ওনার ক্যাসমত করছে।
হুম
ক্যাসমত করার পর এখানে একটা ছোটো একটা মসজিদ দরকার, মানুষ আসতেছে একটু একটু, তো উনি ছোটো করে একটা মসজিদ করছে।
হুম
মসজিদ করার পর থেকে ছোটো মসজিদ ছিল, উনি ওফাত হওয়ার পর, ওনার ওফাত পর ওনার ছেলে আব্দুল মোনাফ শাহ, জি জি, এ রজতটা আব্দুল মোনাফ শাহ, উনি ওনাকে দিয়ে গেছে।
হুম, এটা এই রওজাটা। আচ্ছা, হুম, আচ্ছা,
উনি মাজার সমাজ করছে, তোর মসজিদও একটু বড় করছে তখন আমল।
হুম, আচ্ছা,
তো আমার দাদা ওফাত হওয়ার পর, ওনার কাছে করার পরে আমার দাদা আমার বাপকে দিয়েছে, ওটা আমার বাপ কাদেম।
ওই যে একজন মুরব্বী আছে।
জি জি, বাইরে না, আমার বাবার রাজা এখানে।
আচ্ছা, রওজা এটা। হ্যাঁ, আমরা একটু দেখি, আসো।
জি, এটা আমার আচ্ছা।
এটা হচ্ছে আমার বাপের রওজা। জি জি, এটা আমার বাবা, হ্যাঁ, এটা আমার বাপের রওজা।
আচ্ছা, এটা হলো আপনার বাবার রওজা, একটু উপর দিয়ে দেখো।
এখানে নাম আছে ওনাদের তালিকা, কত সাল থেকে ওফাত হয়েছে।
আচ্ছা,
জি, আমার বাবার পরবর্তী আমি এখনো বর্তমানে আছি দরবারের কাসমতে নিযুক্ত আছে।
হুম, আচ্ছা আচ্ছা, আপনারা বর্তমানে আপনার সন্তানেরা গ্রহণ করবে দায়িত্ব।
জি, গ্রহণ করবে।
আচ্ছা, এই হলো হজরতের রওজা শরীফ।
জি জি
আপনি যেহেতু বংশ পরম্পরায় হজরতের খেদমত করে আসছেন আজ অবধি, আপনি করছেন, আপনার বাবা করে গেছেন, আপনার দাদা করছেন, উনার দাদা, উনার দাদা করে গেছে, এভাবে বংশ পরম্পরায় আপনার সেবা করছেন।
জি, দাদা আমার দাদার বাপ করিয়েছে। জি জি,
সেহেতু আপনাদের থেকে এই তথ্যটা আমরা সঠিক পাবো বলে আমি মনে করি।
অবশ্যই।
হযরত আকবর শাহ রহমতুল্লাহ আলাইহির জীবনে ঘটে যাওয়া এমন কোনো অলৌকিক মুজিজা আছে যেটা বলার মতো আমাদের দর্শকদের উদ্দেশ্যে একটু যদি বলতেন।
জি জি, অবশ্যই।
হ্যাঁ
হযরত আকবর শাহ রহমতুল্লাহ যখন এখানে আসছিল তখন আমার দাদার, আমার বংশধরকে ওনারা পাইছে।
হ্যাঁ, হুম,
পাওয়ার পরে উনি আসছে এখানে পাহাড় জঙ্গল ছিল তখন, গভীর জঙ্গল, পাহাড় জঙ্গল। এখানে বাঘ ছিল দুইটা, ওনার বাঘ ছিল, ওনার বাঘে করে করে মানে সবর করতো, বাঘে করে সবর করতো।
আচ্ছা আচ্ছা
তো বাঘগুলা আমার বাপ তারাও দেখছে কিরে, আমরা দেখে বাঘগুলো আমার বাপ দেখছে, বাঘে সবর করতো, ওনাকে বাঘে নিরাপত্তা দিত।
আচ্ছা,
আমরা এগুলো শুনছি, জানছি।
মানে উনি ওফাতের পরেও বাঘ ছিল।
তারপরে বাঘ ছিল, জি, 80 পর্যন্ত বাঘ ছিল।
আপনার আব্বারা দেখছে, মানে সেটা বেশি দিন আগের কথা নয়, ৮০ সাল পর্যন্ত বাঘ ছিল।
না না, বেশি দিন কথা না, জি, 80 সাল পরে বাঘ ছিল এখানে।
আচ্ছা, তারপরে?
তখন এখানে পাহাড় ছিল পর্যন্ত, ফলদিক পর্যন্ত এখানে পাহাড় ছিল, পাহাড় জঙ্গল ছিল এখানে।
আচ্ছা, হ্যাঁ,
কি এখানে কারণ ছিল, বিদ্যুৎ ছিল না, তখন তার মানুষও ছিল না।
আচ্ছা, হ্যাঁ,
তারপরে এখানে <clears throat> যুদ্ধের সময় যখন যুদ্ধ লাগছে, আমরা শুনছি যুদ্ধের সময় এখানে অনেক মানুষ, এরকম মানুষ আশ্রয় দিয়েছে আমার দাদা।
হুম হুম হুম
তখন এখানে তখন বিয়া করে নেই, যারা বিয়া করতো যুদ্ধের সময় এখানে কোনো ডিস্টার্ব করে নেই, অনেক মানুষ এখানে আশ্রয় দিছে, এ দরবারেও আশ্রয় দিছে।
হুম
এরপরে তারপরে আমার দাদা তাদেরকে রান্না বান্না করি খাওয়াইছে দরবারে। তারপরে আমার আকবর শাহ রহমতুল্লাহ যখন এখানে আসছিল ইসলামের দাওয়াত দিতে, তখন আমার দাদা বাপ তারা পাইছিল ওনাকে। পাওয়ার পরে অনেক মানুষজন আসে ওনার দাওয়াত দিছে, ইসলাম গ্রহণ করছে।
হুম,
বিধর্মীদেরকে ওনাকে বুঝাই বলে ওনাকে ইসলামের দাওয়াত আনছে, ইসলাম সম্বন্ধে ওনাদেরকে বুঝাইছে।
আচ্ছা
এরপর থেকে আস্তে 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 মুসলমান আস্তে আস্তে এখানে প্রচার করতেছে,
আচ্ছা, উনি ইসলাম প্রচারে অনেক বড় ভূমিকা রেখেছেন।
ভূমি রেখেছে।
হ্যাঁ, একসময় তো এটা আসলে চট্টগ্রামটা এই মগের রাজত্ব ছিল, তো অলিয়া উলিয়ারা পর্যায়ক্রমে এসে এসে এখানে ইসলামের শান্তি প্রতিষ্ঠা করছেন।
জি, মগর রাজ্য ছিল, জি, মগর ইসলাম ইসলাম
তার ভিতর একজন অবদান রেখেছেন যিনি হলেন হযরত আকবর শাহ রহমতুল্লাহ আলাইহি।
জি, হযরত আকবর শাহ রহমতুল্লাহ রহমতুল্লাহ।
এটা হলো হযরত আকবর শাহ রহমতুল্লাহ আলাইহির দরবার রওজা।
জি,
আর এর পাশ ঘেঁষে একটা সিঁড়ি উঠে গেছে পাহাড়ের চূড়ায়।
আরেকটা
তো আমি জসিম ভাইয়ের সাথে ওই রওজাতে যাব, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই রওজাতে যিনি আছেন উনি আসলে কে, উনার পরিচয় কি, উনি কোথা থেকে এসেছেন।
জি
ওনার নাম হলো হজরত বাদল খান বুখারী রহমতুল্লাহ আলাইহি। তো জসিম ভাই, উনার সম্বন্ধে যদি আমার দর্শকদের উদ্দেশ্যে বলতেন, হযরত আকবর শাহ রহমতুল্লাহ আলাইহির ঠিক একটু উপরে পাহাড়ের চূড়ায় এই রওজাটি আমরা দেখতে পাচ্ছি বাদল খান বুখারী রহমতুল্লাহ আলাইহির, ওনার সম্বন্ধে একটু বলেন।
জি জি। ওনার সময় বলতে উনি হযরত আকবর শাহ রহমতুল্লাহ ওনার আগে উনি আসছেন, ওনার রহমতুল্লাহ উনি আরও আগে, উনি 400 বছর আগে, 400 বছর আগে উনি এই পাহাড় ছিল এদিক দিয়ে, এদিক দিয়ে পাহাড় ছিল, এখান দিয়ে একজন ওই পাহাড়ে উনি আসতো।
আকবর শাহ রহমতুল্লাহ আলাইহির আগে উনি আসছেন। আচ্ছা, হ্যাঁ, হুম, হ্যাঁ,
এখন তো নাই, তাই সেরকম পাহাড় নাই।
না,
উনি পাহাড়ে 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 আসি এই দরবারে <clears throat> এখানে স্থান করছেন।
হুম,
উনি দাওয়াত দিছে।
আচ্ছা,
উনি ওফাত হওয়ার পরে আকবর শাহ রহমতুল্লাহ আসছেন। আকবর শাহ রহমতুল্লাহ এখানে আসছে 1700 সালে।
আচ্ছা, উনি কোথা থেকে আসছে এটা কি জানেন?
উনি হচ্ছে আপনার ওই বাগদাদ শরীফ থেকে আসছে।
বাগদাদ শরীফ। আর হযরত আকবর শাহ রহমতুল্লাহ আলাইহি
জি, বুখারী শরীফ বাগদাদ শরীফ। উনি হচ্ছে মদিনা মাদানি।
মদিনা থেকে, এই জন্য নামের পাশে মাদানি দেখছি আমরা।
জি জি জি, মদিনা।
আচ্ছা, ও হুম
জি। উনি আসার পর এখানে উনি আগে দাওয়াত, ইসলামের দাওয়াত দিছে। উনি ওফাত হওয়ার পরে আকবর শাহ রহমতুল্লাহ উনি আসছে।
হুম
তো ওনাদের খাদেম আর যারা যারা আছে কত সাল থেকে এখানে সব আছে তালিকা এই দরবার।
হুম, আচ্ছা, এখানে সব আছে।
জি, প্রথম খাদেম জি,
প্রথম খাদেম হযরত ডাক্তার মোহাম্মদ নাজর আলী শাহ, ওফাত 1892 সাল।
হ্যাঁ জি জি, খাদেমের
দ্বিতীয় খাদেম হযরত ডাক্তার মোহাম্মদ আলিমুদ্দিন শাহ 1924 ওফাত। তৃতীয় খাদেম হযরত ডাক্তার মোহাম্মদ আব্দুল মোনাফ শাহ, জন্ম দেয়া আছে, ওফাত দেয়া আছে 1981। চতুর্থ খাদেম হযরত মোহাম্মদ নুরুল ওসমান শাহ 2003-এ ওনার ওফাত।
উনি আমার আব্বা।
আপনার আব্বা না?
জি জি জি, আমি আছি।
পঞ্চম খাদেম মোতোয়াল্লি জসিম উদ্দিন বাদল, আপনি এখন অবধি খেদমতে লিপ্ত আছেন।
জি জি জি।
আচ্ছা জসিম ভাই, এই কলসিটা আমরা এখানে দেখতে পাচ্ছি, এটা কিসের?
এটা হচ্ছে দরবারের পানি, তবরুক পানি।
তবরুক না?
জি, এখানে মানুষ আসে, তবরুক পানি খাই যায়।
হ্যাঁ, এটা তো খাওয়া যাবে না।
হ্যাঁ, মানুষ জিয়ারত করে আমার। জি, খাওয়া যাবে।
আমি প্রিয় দর্শক, আমি খাই, আমি যেহেতু একজন অলিয়া উলিয়া ভক্ত, এই দরবারের যদি তবরুক হিসাবে মাটি দেয়, আমি সেটাও একটু হয়ে এক চিমটি হইলেও স্বাদ নিতে আমি আগ্রহী।
আপনার জি
হ্যাঁ দিচ্ছি। হ্যাঁ, আপনি আসলে খুবই সুস্বাদু এবং মিষ্টি, আমার ভালো লাগেছে পানিগুলো।
এই
তো আমরা একটু রওজার ভেতরটা যাই।
জি।
এটা হলো হযরত আকবর শাহ রহমতুল্লাহ আলাইহি ঠিক উপরে আর কি রওজা শরীফ রয়েছে। ওনার নাম বাদল শাহ বুখারী রহমতুল্লাহ আলাইহি, এটা ওনার রওজা। উনি হযরত আকবর শাহ রহমতুল্লাহ আলাইহির থেকে আরও 400 বছর আগে এখানে এসে আস্তানা গেড়েছেন এবং ইসলাম প্রচারে এই মগের রাজত্বে যখন ছিল ইসলামের কথা কেউ বলতে পারতো না এখানে, তখনকার সময় উনি ইসলাম প্রচারে ভূমিকা রেখেছেন। এটা হলো হজরতের রওজা শরীফ। জসিম ভাই, এই মাজারের আশেপাশে আমরা অরক্ষিত অবস্থায় আরও অনেক জায়গা দেখতে পাচ্ছি।
জি জি
আপনারা চাইলে মাজারের যে কমপ্লেক্স মূল ভবন এটা আরও সম্প্রসারিত করতে পারেন।
জি জি জি।
তো এই জায়গাগুলো কি আসলে কি আপনাদের নাকি এটা অন্য কারো?
অন্য কারো ছিল, আগেগুলা ফুলিন বিহারের ছিল, ফুলিন বিহারি আর ললিত মোহন রায় ছিল, ওনাদের সম্পত্তি ছিল।
আচ্ছা। হুম
ওনারা যখন আকবর শাহ রহমতুল্লাহ হযরত বাদশাহ রহমতুল্লাহ এখানে আসছে, বুজুর্গ ওনারা দেখি, ওনাদের কেরামতি দেখি সম্পত্তিগুলো দিয়ে দিছে, দান করে দিছে।
হুম হুম আচ্ছা।
আমার দাদা তখন ছিল এখানে 44 ইংরেজি, এগুলো আমার দাদার নামে এগুলো দান করে দিছিল আমার দাদা।
হুম হুম মানে উদ্দেশ্য এই হজরতের উদ্দেশ্যে দিয়ে দিয়েছে, যেহেতু আপনার দাদার দায়িত্বে ছিলেন এই জন্য আপনার দাদার নামে করে গেছে।
জি, হযরতের উদ্দেশ্যে, মানে এগুলো। জি জি জি, 1944 ইংরেজিতে।
1944 ইংরেজিতে।
জি জি জি, এগুলো দান করেছে।
আচ্ছা, এখন বংশ পরম্পরায় এর দায়িত্বে এখনো আপনারা আছেন।
জি, এই যন্ত্র আমরা আছে।
প্রিয় বন্ধুরা, আমি আরিফ এতক্ষণ আপনাদের সাথে ছিলাম। অলিয়া উলিয়ার দরবার, সাধু সন্ন্যাসীর আস্তানা এবং পীর ফকিরের মাজার ঘোরা যার নেশা, শুধু নেশা বললে ভুল হবে, নিজে দেখা যেমন আমার নেশা, আপনাদেরকে দেখানো আমার নেশা। অলিয়া উলিয়াদের রজার ভিডিও, দরবারের ভিডিও আমি করে থাকি আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে। তার ধারাবাহিকতায় আজকে আপনাদেরকে দেখালাম হযরত আকবর শাহ রহমতুল্লাহ আলাহি রওজা শরীফ। হযরত আকবর শাহ রহমতুল্লাহ আলাহি রওজা মোবারক এবং ওনার দরগা, এখানকার শান্তশিষ্ট যে পরিবেশ সেটি আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। এবং যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দ্রুত সাবস্ক্রাইব করে দিবেন, যাতে নতুন নতুন ভিডিও আপনারা দেখতে পারেন। সাবস্ক্রাইব বাটনের পাশে বেল আইকন রয়েছে, সেটিও চাপ দিয়ে দিবেন, আমার নতুন ভিডিও আপলোড করলে যাতে সাথে সাথে আপনারা পেয়ে যান। শেয়ার দিবেন যাতে অন্যান্য তরিকতের ভাই বন্ধুরা আমার ভিডিওগুলো দেখতে পারে এবং অলিয়া উলিয়াদের মাজারের রহস্য সম্পর্কে জানতে পারে। তো প্রিয় বন্ধুরা, আমি আরিফ আজকে আকবর শাহ রহমতুল্লাহ আলাইহির রওজা থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো অলিয়া উলিয়া সাধু সন্ন্যাসীর আস্তানায়, মাজারে, রওজায়, দরগায়। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। সবাইকে ধন্যবাদ।